তো হ্যালো ভাই, দেখতেই পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকে পায়রা ওড়াবো। তো বন্ধুরা পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, তোমরা দেখো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা চলো পায়রাগুলোকে উড়িয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে পায়রাগুলো বসে আছে। আজকে 5টা পায়রা উড়াচ্ছি, একটা পায়রা আমার বেরিয়ে গেছে বাজার তাড়াতে এখনও। তো বন্ধুরা একটা ম্যাড্রাস পায়রা আমার বেরিয়ে গেছে দুদিন আগে, ঠিক আছে, উড়িয়েছিলাম। তো বন্ধুরা বাজের তাড়াতে অন্য সাইড দিকে বেরিয়ে গেছে, এখনও আসেনি। তো বন্ধুরা চলো এই 5টা পায়রা আজকে উড়াই। 6টা সেট হয়েছিল, তার মধ্যে একটা বেরিয়ে গেছে বাজের তাড়াতে। তো বন্ধুরা বাজে ধরতে পারেনি, কিন্তু অন্য সাইডে বেরিয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা চলো আজকে 5টা পায়রাই উড়াবো। কতক্ষণ ধরে উড়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আগের পায়রাগুলো খুব ভালো উড়েছিল, 6টা পায়রা ভালো উড়েছিল, কিন্তু বাজের তাড়াতে একটা চলে গিয়েছিল। তো বন্ধুরা চলো এদেরকে এখন উড়াবো। তো বন্ধুরা তোমরা দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ 3টে উড়ে গিয়েছে, দুটো বসে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা উড়ে গিয়েছে, ঠিক আছে। আজকে 5টা পায়রা উড়াচ্ছি, 6টা পায়রা উড়াই। আমার 6টা পায়রা সেট ছিল। তো বন্ধুরা 6টা পায়রাই আমি সেট করেছিলাম, ঠিক আছে। এখন 5টা পায়রা, একটা পায়রা বাজের তালাতে অন্য সাইড দিকে বেরিয়ে গেছে। চলো এখন 5টা পায়রা কিরাম ওড়ে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে 8টা। দেখো পায়রা এখন এখান দিয়ে চলছে নিচু দিয়ে। তো বন্ধুরা হাইট টেনে নেবে, ঠিক আছে, আলতে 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 হাইটে উঠে যাবে পায়রাগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ 5টা পায়রা খুব সুন্দরভাবে উঠছে একসাথে। তো বন্ধুরা অনেকটা হাইটে চলে গেছে, দেখো আমি জুম করেছিলাম, দেখো। তো বন্ধুরা হাইটে চলে গেছে পায়রাগুলো, ঠিক আছে। তো বন্ধুরা চলো দেখা যাক বাজ আসে না আসে না, না এলেই ভালো। তো বন্ধুরা এখন শীতকাল পড়ে গেছে, এখন বাজ আসতে পারে যখন তখন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে বাড়ির কাছ দিয়ে উড়ে না একজন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে বাড়ির কাছ দিয়ে উড়ে না এক সাইডে উঠছে, ঠিক আছে। আর পায়রাগুলো মোটামুটি অনেকটা হাইটেই চলে গেছে। তো বন্ধুরা ক্যামেরার মধ্যে আসছে কি ঠিক আমি বলতেও পারছি না। তো বন্ধুরা দেখো, কিন্তু আমি জুমটে নিয়েছি দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়রাগুলো ও সাইড দিকে চলে যাচ্ছে, আবার এসছে। তো বন্ধুরা দেখতেই পারলে আমি আজকে 5টা পায়রা উড়িয়েছি। তো বন্ধুরা দেখতেই পারলে আজকে আমি 5টা পায়রা উড়িয়েছি আজকে, ঠিক আছে। একটা পায়রা চলে গিয়েছে বাজের তারা খেয়ে। তো বন্ধুরা এখন 5টা পায়রা খুব সুন্দরভাবে উঠছে, আমি তোমাদেরকে দেখাবো অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমার 5টা পায়রা অনেকটা হাইটে চলে গিয়েছে, ঠিক আছে। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি দেখো। তো বন্ধুরা জুমে আসবে কি ঠিক বলতেও পারছি না আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি অনেকটাই জুম টেনেছি, ক্যামেরা ফেটে গিয়েছে। তো বন্ধুরা দেখো, আর জুম ছাড়া দেখবে তোমরা দেখতেই পাবে না। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখো তোমরা দেখতে পাচ্ছ না আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জুম ছাড়া আর জুম করেছি দেখো এবার। তো বন্ধুরা অনেকটা হাইটে চলে গেছে পায়রাগুলো। এই দেখো 5টা পায়রা। বন্ধুরা হঠাৎ আমার এই পায়রাগুলো বেরিয়ে যায়, লফটের খাঁচাটা খোলা ছিল বলে এরা একটু ফাঁক পেয়েই পুরো বেরিয়ে গেছে, ঠিক আছে। এই দেখো এই সাইড দিয়ে বেরিয়ে গিয়েছে, হঠাৎ একটু ফাঁক ছিল বলে, আর একটু ফাঁক ছিল, আমি অর্ধেকটা মুড়ে গিয়েছি। তো বন্ধুরা এই পায়রাগুলো বেরিয়ে উড়ছে এখন। আর আগের পায়রাগুলো আমি যেগুলোকে উড়িয়েছিলাম ওগুলো এখনও উড়ছে, ঠিক আছে। এদের মাথায় আছে, খুব একটা আমি দেখতে পাচ্ছি না, এবার দেখতে পেয়েছি। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে জুম করে দেখাই, ঠিক আছে। জুমে আসবে কি ঠিক আমি বলতেও পারছি না। তো বন্ধুরা চলো, তো বন্ধুরা ফোকাস নেবে কি ঠিক আমি বলতেও পারছি না, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি জুম করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এক দল পায়রা হয়ে গিয়েছে, ঠিক আছে। আমার পায়রার সাথে আমার 5টা পায়রা আর কার 4টে পায়রা এসেছে এক দল হয়ে, ওই সাইড দিকে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা অনেকটা দূর চলে গিয়েছে।
ওইদিকে চলে গিয়েছে, দেখা যাক কি হয়। তো বন্ধুরা আসলে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আসছে, ঠিক আছে, এই দিক দিয়ে আসছে। তো বন্ধুরা এই এসে গেছে, এইদিকে আছে। তো বন্ধুরা ফোকাস নিচ্ছে কি ঠিক আমি বলতেও পারছি না। এখানে আর পায়রাগুলো আছে, আর এখানে আমার দেখো এই পায়রাগুলো, এই দেখো তিনটে পায়রা, আর এদিকে আমার পাঁচটা পায়রা আছে। আমার পায়রার সাথে আর একটা পায়রা আছে, ঠিক আছে, যে বললাম না চারটে পায়রা এসেছিলো ওদের দল থেকে, না আমার দলে একটা আছে পায়রা আমার এখানে। তো বন্ধুরা ওই পায়রাটা মনে হয় বেরিয়ে যাবে, ঠিক আছে, ও ছিটকে ছিটকে উঠছে হাইট নিয়ে, আর আমার এইদিকে পায়রাগুলো উঠছে, তার মাথায় আছে। তো বন্ধুরা এবার দেখো জমে আসছে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমার এই পায়রাগুলো বেরিয়ে গিয়েছে বলে আমার আগের পায়রাগুলো নেমে পড়ছে এদেরকে দেখে, ঠিক আছে। আর ওই যেই পায়রাটা এসেছিলো ওই পায়রাটা চলে গেছে। তো বন্ধুরা এবার দেখো, তো বন্ধুরা এই পায়রাগুলো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা সব পায়রা একসাথে হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ঠিক আছে, এই দেখো আমার আগের ঘরে পায়রা, আগের পায়রাগুলো এই, আর এবারে যেগুলো বেরিয়ে গিয়েছি এই উঠছে তিনটে। আর আগে যেই পাঁচটাকে উঠিয়েছিলাম এদের মাথায় আছে দেখো। তো বন্ধুরা সব পায়রা একসাথে হলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো।